দুই নম্বর ক্লাসে টোটাল তিনটা ম্যাথ বোঝাবো, খুবই গুরুত্বপূর্ণ। ধারাবাহিক ক্লাসের মধ্যে যতটা ম্যাথ বোঝানো হবে তোমরা ধরে নিও এই নিয়মের ভিতরেই পরীক্ষায় থাকবে। তিন নম্বর, the following figures for profit and sales are obtained from the accounts of Ali Haider Company Limited. Ali Haider Company লিমিটেডের সেলস এবং প্রফিট অথবা প্রফিট অ্যান্ড সেলস, মুনাফা বিক্রয়ের পরিমাণ নিচে দেওয়া হয়েছে। ইয়ার, সেলস, প্রফিট। দু হাজার ষোলো সালে বিক্রয় বিশ হাজার, প্রফিট দুই হাজার। সতেরো সালে বিক্রয় বা সেলস ত্রিশ হাজার, প্রফিট বা মুনাফা চার হাজার। Calculate P V ratio, fixed cost, break even sales, sales to earn a profit of টাকা পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা প্রফিট করার জন্য কী পরিমাণ সেলস বা বিক্রয় করতে হবে? এখন এক এক করে আমরা সমাধান করব, যেহেতু এই অধ্যায়টা সূত্র নির্ভর। কোন কোন সূত্র শিখলে এই সকল অঙ্কগুলোর সমাধান তোমরা পারবে, এটা আমি এক নম্বর ক্লাসে দেখিয়ে দিয়েছি। আগে সবগুলো ক্লাস শেষ করো, যারা পেইড কোর্সে আসো আগে সব ক্লাস শেষ করো, তারপর সূত্রগুলো নোট করে নেবেন, এক এক করে শিখে নেবেন। এই অধ্যায় থেকে কমপক্ষে চোদ্দ মার্কস থাকবে, এই মার্কসটা অবশ্যই তোমাকে পেতে হবে। আচ্ছা, আমি তাহলে মূল আলোচনায় যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে পিভি রেশো। এখন পিভি রেশোর জন্য আমি সূত্র আগেই লিখে দিয়েছি। কোনো অঙ্কের মধ্যে যদি সেলস এবং প্রফিট দেওয়া থাকে তখন পিভি রেশোর সূত্র হচ্ছে চেঞ্জ ইন প্রফিট বা change in sales into hundred. কোনো অঙ্কের মধ্যে যদি সেলস এবং প্রফিট দেওয়া থাকে তখন যে এই সূত্র, এটা কি তোমার মনে থাকবে না? মনে থাকতে হবে, এটা মনে রাখার বিষয়। এই সূত্রটা ব্যবহার করে দেখো এখন অঙ্কটার সমাধান কিভাবে হয়। Required one, P V ratio, change in profit বা চেঞ্জ ইন সেলস। অঙ্কটার মধ্যে সেলস এখানে আছে, প্রফিট এই জায়গায়। এখন দু হাজার সাল অনুযায়ী ষোলো সতেরো দুইটার মধ্যে কি পরিমাণ প্রফিটের ব্যবধান, কি পরিমাণ বিক্রয়ের ব্যবধান, এটাই শুধু লিখতে হবে। উপরে চেঞ্জ ইন প্রফিট, তো প্রফিট পরিবর্তন হয়েছে, আগে ছিল দুই হাজার, এখন চার হাজার, তাহলে পরিবর্তন দুই হাজার হয়েছে। তো কী লিখতে পারি? চার হাজার থেকে দুই হাজার বিয়োগ, এটাই হলো চেঞ্জ ইন প্রফিট।
আগে ছিল বিক্রয় বিশ হাজার, এখন হলো ত্রিশ হাজার, পরিবর্তন দশ হাজার হয়েছে। কীভাবে দেখাতে পারি? ত্রিশ হাজার থেকে বিশ হাজার বিয়োগ, এই চেঞ্জ ইন সেলস ত্রিশ হাজার থেকে বিশ হাজার বিয়োগ, চার হাজার থেকে দুই হাজার বিয়োগ করলে দুই হাজার, ত্রিশ হাজার থেকে বিশ হাজার বিয়োগ করলে দশ হাজার, দুই হাজারকে দশ হাজার দ্বারা ভাগ করো, একশো দ্বারা গুণ করো, টোয়েন্টি পার্সেন্ট উত্তর। এই হলো পিভি রেশো। তাহলে একটা রিকোয়ারমেন্ট শেষ। ফিক্সড কস্ট, এখন ফিক্সড কস্টের সূত্রটা কি হতে পারে? ফিক্সড কস্টের যে সূত্রটা আমরা জানি, যেমন আগে লক্ষ্য করো, একটা হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিন মাইনাস প্রফিট একটা, আবার কন্ট্রিবিউশন মার্জিন এটাকে যদি আমরা ভাঙাই তখন সেলস ইন্টু পিভি রেশো, তখন কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যায়। বর্তমান অঙ্কের মধ্যে আলাদা করে কন্ট্রিবিউশন মার্জিন দেওয়া নেই, কিন্তু সেলস আছে। পিভি রেশো আমরা আগে বাইর করেছি, অর্থাৎ এইটার এই যে বিশ পার্সেন্ট, এটা হলো পিভি রেশো, সেলসও আছে। তো চলতি বছরের সতেরো সাল, এই বছরের সেলসের পরিমাণ ত্রিশ হাজার টাকা আছে, পিভি রেশো আছে বিশ পার্সেন্ট, তারপরে এই বছরের প্রফিট হলো চার হাজার। সূত্রটা কি? Sales into P V ratio minus profit. তো এই বছরের প্রফিটও আছে চার হাজার, সেলস আছে ত্রিশ হাজার, পিভি রেশো বিশ পার্সেন্ট, সূত্রটা পুরোপুরি মিলে যায়, সুতরাং এটা আমরা প্রয়োগ করতে পারি। অতএব এখন আমরা বাইর করব fixed cost, sales into P V ratio minus profit. Sales হলো ত্রিশ হাজার, পিভি রেশো বিশ পার্সেন্ট, প্রফিট চার হাজার, ত্রিশ হাজারে বিশ পার্সেন্ট ছয় হাজার, ছয় হাজার থেকে চার হাজার বিক করলে, এই চার হাজার বিক করলে দুই হাজার টাকা উত্তর। আশা করছি এতটুকু তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। এখন এই ফিক্সড কস্টের যে দুইটা সূত্র ভালো করে খাতার মধ্যে লিখে নাও, তারপর এটা আয়ত্ত করো, এগুলো পরবর্তী অঙ্কের মধ্যে প্রয়োগ হবে। Break even sales, break even সেলসের যে সূত্রগুলো আছে আমরা একবার দেখি। একটা হচ্ছে sales into B E P ratio. তো বিইপি রেশো বর্তমান অঙ্কের মধ্যে নাই, তাই না? এটা break break even point in টাকা, আর পরের যেটা ব্রেক ইভেন সেলস, এইটা যেটা সূত্রটা একই কথা, ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা, ব্রেক ইভেন সেলস ইন টাকা। তো বর্তমান অঙ্কের মধ্যে সিএম রেশো, সিএম রেশো আরও একটা নাম আগের ক্লাসে বলেছিলাম পিভি রেশো, দুইটা একই। তো ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকার এই যে এখানে দুইটা সূত্র আছে, ফিক্সড কস্ট তো অঙ্কের মধ্যে অলরেডি পেয়ে গেছে, দুই হাজার পেয়েছি, আর পিভি রেশো এ নাম্বারে এক নম্বরে বাইর করেছি, পিভি রেশো আর একটা নাম সিএম রেশো। তো এই যে দেখো, Required three, break even sales in টাকা, ফিক্সড কস্ট উপর থেকে দুই হাজার নিয়ে আসলাম, আর পিভি রেশো আরও একটা নাম সিএম রেশো, এই যে পিভি রেশো বিশ পার্সেন্ট, পিভি রেশো বা সিএম রেশো একই কথা, তো এখানে বসিয়ে দাও, উত্তরে দশ হাজার চলে আসছে। আশা করছি এতটুকু clear. Sales to earn a profit of টাকা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা প্রফিট করার জন্য কি পরিমাণ সেলস প্রয়োজন? এই সূত্রটাও তোমাদের পরিচিত, এই যে রিকোয়ার্ড সেলস ইন টাকা, fixed cost plus required profit P V ratio. Fixed cost অঙ্কের মধ্যে দুই হাজার আছেই, আগে বাইর করেছে। রিকোয়ার্ড প্রফিট চার হাজার প্রফিট করতে হবে, কত? পাঁচ হাজার টাকা প্রফিট করতে হবে। আর পিভি রেশো অঙ্কের মধ্যে বিশ পার্সেন্ট তো বাইর করেছে, তাই না? তো এই যে দেখো বর্তমান যে অঙ্ক, পাঁচ হাজার প্রফিট করার জন্য কি পরিমাণ বিক্রয় করতে হবে, তো এই সূত্রটাই এখন আমি প্রয়োগ করব। Sales to earn a profit of টাকা পাঁচ হাজার, তো টার্গেট সেলস এটাকে বলা হয়, যেখানে ফিক্সড কস্ট উপর থেকে নাও দুই হাজার, এই যে তারপরে প্রফিট করতে হবে টার্গেট প্রফিট পাঁচ হাজার, পিভি রেশো বিশ পার্সেন্ট, এই যে এটা দুই আর পাঁচ সাত হাজার, সাত হাজারকে বিশ পার্সেন্ট বলতে তুমি বিশকে একশো দ্বারা ভাগ করে দশমিকে রূপান্তর করলে পয়েন্ট টু জিরো পাবে। এই পয়েন্ট টু জিরো দ্বারা সাত হাজারকে ভাগ করো, তখন এই পঁয়ত্রিশ হাজার, এটাই হলো উত্তর। পরবর্তী ম্যাথ, সেলস টাকা বারো লক্ষ, সিএম রেশো চল্লিশ percent, M S ratio twenty five percent দেওয়া আছে, ভেরিয়েবল কস্ট ইন টাকা, প্রফিট ইন টাকা, সেটা বাইর করো। অঙ্কটার মধ্যে বিক্রয় বা সেলসের পরিমাণ এই জায়গায় বারো লক্ষ টাকা অলরেডি আছে, সিএম রেশো আছে চল্লিশ percent, M S ratio twenty five percent. প্রশ্ন করা হয়েছে ভেরিয়েবল কস্ট ইন টাকা, তো ভেরিয়েবল কস্ট ইন টাকা এটা বাইর করার জন্য এই যে সেলসের টাকাটা আছে না, এটা যদি তুমি মনে করো এই যে C M ratio contribution contribution margin ratio বারো লক্ষকে কন্ট্রিবিউশন মার্জিন রেশো দ্বারা যদি গুণ করো তখন কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যাবে। এমএস দ্বারা বোঝায় মার্জিন অফ সেফটি। এখন এই বারো লক্ষ মানে বিক্রয়কে এক কথায় সেলস বা বিক্রয়কে যদি এমএস রেশো দ্বারা তুমি গুণ করো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দ্বারা, তখন মার্জিন অফ সেফটি চলে আসে। ঠিক একই রকমভাবে সেলসকে যখন ভেরিয়েবল কস্ট রেশো দ্বারা গুণ করবে, ভেরিয়েবল কস্ট ইন টাকা এক নম্বরের উত্তরটা চলে আসবে। প্রশ্ন হলো ভেরিয়েবল কস্ট রেশো এখানে পাবো কিভাবে? তখন এটার উত্তর হলো যে ভেরিয়েবল কস্ট রেশো এটা বাইর করার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট থেকে সিএম রেশো বিয়োগ করলে ভেরিয়েবল কস্ট রেশোটা থাকে।
এখন হান্ড্রেড পার্সেন্ট সিএম রেশো আছে এখানে চল্লিশ পার্সেন্ট, তো এই যে সিএম রেশো চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে ষাট পার্সেন্ট থাকবে। এটা হলো ভেরিয়েবল কস্ট রেশো। তাহলে ভেরিয়েবল কস্ট ইন টাকা, সেলস এই বারো লক্ষ, সেলস ইন্টু এই ভেরিয়েবল কস্ট রেশো ষাট পার্সেন্ট, এটা বসাও, বারো লক্ষের ষাট পার্সেন্ট সাত লক্ষ বিশ হাজার টাকা। That's answer. মনে রাখার মতো একটা বিষয়, মনের মধ্যে গেঁথে রাখো। তারপরে প্রফিট ইন টাকা। এখন প্রফিট বাইর করার জন্য অনেকগুলো সূত্র আছে, যেমন কোনটা তুমি প্রয়োগ করবে এটা তো চিন্তার বিষয়। যেমন আমি দেখতে পাচ্ছি প্রফিট আছে সেলস ইন্টু প্রফিট রেশো, বর্তমান অঙ্কের মধ্যে প্রফিট রেশো নাই। তারপর আরেকটা প্রফিট আছে margin of safety into C M ratio, বর্তমান অঙ্কের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সিএম রেশো আছে কিন্তু মার্জিন অফ সেফটি সরাসরি দেওয়া নাই, কিন্তু এমএস রেশো আছে। এখন সেলসকে যদি আমি এমএস রেশো দ্বারা গুণ করি তাহলে মার্জিন অফ সেফটি আমি পেয়ে যাই। তাহলে এই সূত্রটা, এই যে margin of safety into C M ratio, এটা এখন আমি প্রয়োগ করতে পারি, এটাও প্রফিটের একটা সূত্র, তাই না? যেহেতু পেয়ে গেছি আর খোঁজার প্রয়োজন নাই। এই যে দেখো profit margin of safety into C M ratio, তো মার্জিন অফ সেফটি তো ডিরেক্ট দেওয়া নাই, তাহলে সেলসের বারো লক্ষকে এমএস রেশো দ্বারা, এমএস মানে মার্জিন অফ সেফটি রেশো যেটা, ওইটা দ্বারা গুণ করব বারো লক্ষ, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই পঁচিশ পার্সেন্ট দ্বারা গুণ করো তিন লক্ষ, আবার তিন লক্ষের চল্লিশ পার্সেন্ট সিএম রেশো এখানে বসাতে হয়। Margin of safety into C M ratio, তো সিএম রেশো আছে এখানে চল্লিশ পার্সেন্ট, তো তিন লক্ষের চল্লিশ পার্সেন্ট এক লক্ষ বিশ হাজার টাকা। That's answer. The following data is extracted from the books of company, যেখানে অ্যানুয়াল সেলস বাৎসরিক বিক্রয়ের পরিমাণ দুই লক্ষ টাকা, মার্জিন অফ সেফটি রেশো ত্রিশ পার্সেন্ট, প্রফিট ভলিউম রেশো চল্লিশ percent. Margin of safety ratio এটার আরও একটা নাম এভাবে দেওয়া যায় এমএস রেশো, আর প্রফিট ভলিউম রেশো এটা আরও একটা নাম দেওয়া যায় P V ratio. Required ascertain break even sales in taka, margin of safety in taka, annual profit, sales required to earn a profit of টাকা চল্লিশ হাজার, profit or loss on sale of টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার, break even sales in taka, margin of safety, annual profit, sales required earn a profit টাকা চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা প্রফিট করতে কি পরিমাণ সেলস করতে হবে, অথবা একশো পঞ্চাশ হাজার টাকা সেলস হলে প্রফিট হবে না লস হবে, সেটাও বাইর করার জন্য বলা হয়েছে। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করো।
Break even sales in টাকা, অঙ্কের মধ্যে আছে সেলস আছে, এমএস রেশো আছে, পিভি রেশো আছে। তো ব্রেক ইভেন সেলস ইন টাকার যে সূত্রটা এটাই, ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা যেটা সেলস ইন্টু বিইপি রেশো। এখন অঙ্কের মধ্যে তো বিইপি রেশো নাই, তখন কি করা যায়? অঙ্কের মধ্যে এমএস রেশো আছে, তাহলে বিইপি রেশোর সূত্র one minus M S ratio, এতটুকুর মাধ্যমেই অঙ্কটা সমাধান করা যায়। অঙ্কের মধ্যে সেলসের পরিমাণ আছে দুই লক্ষ টাকা, এমএস রেশো আছে থার্টি পার্সেন্ট, এই যে দেখো ব্রেক ইভেন সেলস টাকা। তো অঙ্কের মধ্যে বিইপি রেশোটা আমরা আগে বাইর করে নিব। এটা সূত্র এরকম, ওয়ান মাইনাস এমএস রেশো এভাবে লেখা যায়। সরাসরি যদি শতকরায় করতে চান তাহলে এরকম ওয়ান না দিয়ে hundred, hundred percent minus M S ratio এরকম দিতে পারেন। তো hundred percent minus M S ratio চাইলে দশমিকে করা যায়, শতকরায়ও করা যায়। একশো থেকে এমএস রেশো ত্রিশ পার্সেন্ট বাদ দিলে সত্তর পার্সেন্ট, তাহলে সেলস দুই লক্ষ আছে, বিইপি রেশো আছে সত্তর পার্সেন্ট, দুই লক্ষের সত্তর পার্সেন্ট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা উত্তর হয়ে গেছে। এখন অঙ্ক যা দেখবেন এগুলো সহজেই মনে হবে, আগে ধারাবাহিক ক্লাসগুলো শেষ করো। মার্জিন অফ সেফটি ইন টাকা, এখন মার্জিন অফ সেফটি ইন টাকা এটার সূত্রটা কি হতে পারে? এখানে সেলস আছে, তাহলে এমএস রেশো দ্বারা গুণ করলেই তো মার্জিন অফ সেফটি পেয়ে যাই, তাই না? যে কোনোটার রেশো দ্বারা গুণ করলেই তো ওইটাই চলে আসে শুধুমাত্র বিক্রয়কে, আর সূত্র আর দেখার প্রয়োজন নাই। সেলস দুই লক্ষকে এমএস রেশো আছে ত্রিশ পার্সেন্ট গুণ করি তাহলেই তো হয়ে যায়। মার্জিন অফ সেফটি ইন টাকা, sales into margin of safety ratio, sales দুই লক্ষ এবং এটা ত্রিশ পার্সেন্ট, ষাট হাজার টাকা উত্তর। প্রফিট, তো অ্যানুয়াল প্রফিট, প্রফিটের সূত্রগুলো কি আছে এখানে? একটা আছে সেলস ইন্টু প্রফিট রেশো, প্রফিটের একটা, আরেকটা আছে margin of safety into C M ratio. তো এটা তো মিলে যায়, মার্জিন অফ সেফটি তো অঙ্কের মধ্যে বাহির করেছি, আর সিএম রেশোটা অঙ্কের মধ্যে দেওয়া আছে। সিএম রেশো এটার আরেকটা নাম হচ্ছে পিভি রেশো। এই যে দেখো মার্জিন অফ সেফটি এটা তো বি নাম্বারে বাইর করেছে, আর পিভি রেশো যেহেতু দেওয়া আছে প্রফিট ভলিউম রেশো, এটার আরও একটা নাম সিএম রেশো, তখন প্রফিটের সূত্রটা এরকম, মার্জিন অফ সেফটি ষাট হাজার এখান থেকে নিয়ে আসে। পিভি রেশো অঙ্কের মধ্যে দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, পিভি রেশোর আরও একটা নাম এইভাবে সিএম রেশো, সেটাও লেখা যায়, যে কোনোটা লেখা যায়। ষাট হাজারে চল্লিশ পার্সেন্ট চব্বিশ হাজার টাকা। পরবর্তী সূত্র দুইটা, এগুলো তোমাদের পরিচিত। প্রফিট চল্লিশ হাজার করতে গেলে সেলস কি পরিমাণ, রিকোয়ার্ড প্রফিট যেটা কোথায় টার্গেট সেলস, প্রফিট চল্লিশ হাজার করতে গেলে বিক্রয় কি পরিমাণ, এই রিকোয়ার্ড সেলস ইন টাকা, এটা এটা রিকোয়ার্ড সেলস ইন টাকা, fixed cost plus required profit বা পিভি রেশো, পিভি রেশো আছে, রিকোয়ার্ড প্রফিটও আছে চল্লিশ হাজার, ফিক্সড কস্ট এটা দেওয়া নাই। তো ফিক্সড কস্ট বাইর করার সূত্রটা কি? ফিক্সড কস্ট বাইর করার সূত্র হচ্ছে উপরে এই যে contribution margin minus profit fixed cost. তো এটা আমি বুঝিয়ে দিচ্ছি এটা কিভাবে হয়। আমাদের অঙ্কের মধ্যে sales, M S ratio, P V ratio এই তিনটাই শুধু আছে, এটা শুধু মনে রাখো। টার্গেট সেলস ইন টাকা আর ফিক্সড কস্ট এই দুইটা বাইর করতে হবে। এই জায়গায় ফিক্সড কস্টটা আগে আমরা বাইর করে নেই, যেটা সূত্র হচ্ছে সিএম, এখানে সিএম, সিএম এর এখানে কিন্তু রেশো হবে না, বইয়ের মধ্যে কিছু ভুল থাকতে পারে, এগুলো ঠিক করে নিও। শুধুমাত্র সিএম। কন্ট্রিবিউশন মার্জিন কখন পাবো? সেলসকে যখন কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশন বা সিএম রেশো দ্বারা গুণ করব। অঙ্কের মধ্যে সিএম রেশো নাই কিন্তু পিভি রেশো আছে, আবার সিএম যা পিভিও তা, অতএব সেলসকে যখন পিভি রেশো দ্বারা গুণ করব তখনই না আমরা সিএম পাবো, তাই না? একই কথা তো। বিয়োগ করবো প্রফিট, তো প্রফিট এই যে আগে যেটা পাইছি চব্বিশ হাজার, এটা এটা বিয়োগ করে তো দুই লক্ষ চল্লিশ পার্সেন্ট আশি হাজার, বিয়োগ করো চব্বিশ হাজার ছাপ্পান্ন হাজার। এখন ফিক্সড কস্ট ছাপ্পান্ন হাজার, এইটা নিয়ে আসো। টার্গেট প্রফিট করতে হবে এখন চল্লিশ হাজার, প্রফিট ভলিউম রেশো চল্লিশ পার্সেন্ট আছে অঙ্কে, পয়েন্ট ফোর জিরো একেবারে দশমিকে রূপান্তর করে নাও। উপরের দুইটা যোগ করে পয়েন্ট ফোর জিরো দ্বারা ভাগ করলে উত্তর হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। Profit or loss on sale of টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার। তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেলস হলে কি পরিমাণ প্রফিট অথবা লস হবে, এই সূত্রটা বেশি ব্যবহৃত হয়। রিকোয়ার্ড সেলস আর প্রফিট অর লস এটা কিন্তু বেশি ব্যবহৃত হয়। Sales into P V ratio minus fixed cost, এটা বসাও।
Sales into P V ratio minus fixed cost. Sales অঙ্কের মধ্যে বর্তমানে সেলস করতে হবে এক লক্ষ পঞ্চাশ হাজার, পিভি রেশিও চল্লিশ পার্সেন্ট তো আছেই, ফিক্সড কস্ট ছাপ্পান্ন হাজার, এইখান থেকে নিব ফিক্সড কস্ট ছাপ্পান্ন হাজার, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজারে চল্লিশ পার্সেন্ট ষাট হাজার, এখানে ছাপ্পান্ন হাজার বিক করো, বিক করলে চার হাজার টাকা, যেহেতু প্লাসের টাকা অতএব এটা প্রফিট, আর যদি এটা মাইনাসের টাকা হতো তাহলে এটা লস হয়ে যেত। তো এই ক্লাসটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। যারা পেইড কোর্সে আসছো পরবর্তী ক্লাসগুলো দেখো।